পিঠে মনে হয় ঘামাচি হয়েছে। গরম বাড়তেই পিঠ ভর্তি ঘামাচি, এই কাজ করলেই কিন্তু মিলবে শান্তি। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। চৈত্রের এই চাঁদি ফাটা রোদে কিন্তু আমাদের হাত পা মুখ সব ঝলসে যাচ্ছে। সানট্যান সানবার্নের সমস্যা তো রয়েইছে, কিন্তু মানুষ সবথেকে বেশি ভয় পায় এবং বিরক্তিকর বা অস্বস্তিকর সিচুয়েশান তখনই তৈরি হয় যখন পিঠ ভর্তি ঘামাচি থাকে। গরমকালে শরীরকে ঠান্ডা রাখতে ঘাম বেরিয়ে আসে রোমকূপের মুখ থেকে। এই ঘাম বেরোলে শরীর কিন্তু শীতল হয়, আর এই ঘামের সাথে সাথে শরীরে দূষিত পদার্থ বাইরে বেরিয়ে যায়। কিন্তু যখন রোমকূপের মুখ বন্ধ হয়ে যায়, ঘাম বেরোতে পারে না, তখনই কিন্তু এই রোমকূপের মুখ ফুলে ওঠে, যেটাকেই আমরা ঘামাচি হিসাবে বলে থাকি। বাচ্চা থেকে বয়স্ক সবারই কিন্তু ঘামাচি হতে পারে। এবার চলো জেনে নেওয়া যাক এই ঘামাচি প্রতিকারের উপায় কী। এই গরমকালে কিন্তু চিকিৎসকরা দিনে দুবার স্নান করার পরামর্শ দিয়ে থাকেন। দিনে দুবার স্নান করলে শরীর যেমন শীতল থাকে, তার পাশাপাশি ঘামাচির সমস্যাও কিন্তু এড়ানো সম্ভব হয়। তবে কিন্তু স্নানের সময় তোমরা একটু কম ক্ষারযুক্ত সাবান ব্যবহার করবে। তোমরা কিন্তু ত্বককে সুস্থ রাখার জন্য এই গরমে স্নানের জলে মিশিয়ে নিতে পারো টি ট্রি অয়েল, নিম পাতার মতো তেল, এইসব অ্যান্টিবায়োটিক উপাদান। এছাড়া বাজার চলতি অ্যান্টিসেপটিক লোশনও কিন্তু তোমরা জলে মিশিয়ে নিতে পারো। এতে কি হবে, ত্বকের উপরিভাগে থাকা জীবাণু কিন্তু পরিষ্কার হয়ে যাবে, যার ফলে ত্বকের সমস্যা খুব একটা হবে না এই গরমকালে। এই ঘামাচি কিন্তু আমার নিজে থেকেই সেরে যায়। স্ট্যাফাইলোকক্কাস নামে একটি ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে ঘামাচি হয়ে থাকে। লোম বা চুলের গোড়াতেই মূলত ঘামাচি হয়, যে কারণে হাতের তালু বা পায়ের পাতায় কিন্তু ঘামাচি হয় না। এই ঘামাচি ত্বকের উপরের অংশে হয়ে থাকে, তাই পায়ে মাথায় যেখানে খুশি হতে পারে। আর এই ঘামাচি যেখানেই হোক না কেন নিয়মিত পরিষ্কার করে মলম লাগালে কিন্তু এই ঘামাচি সেরে যেতে পারে। শরীর থেকে ডিটক্সিফিকেশান ঠিকমতো না হলে কিংবা হরমোনের সমস্যা হলে সেখানেও কিন্তু এই ঘামাচি হতে পারে। আবার অনেক সময় ত্বকের গভীরে ইনফেকশান হয়, সেখান থেকেও এই ঘামাচি হয়। আর ঘামাচি কিন্তু নানা রকমের হতে পারে। যাদের ডায়াবেটিস বা অন্যান্য অটো ইমিউন সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘামাচি সবচেয়ে বেশি হয়ে থাকে। শরীরে যেসব জায়গায় চাপা থাকে সেই সব জায়গাতেই বেশি ঘাম হয়, আর ঘাম হলে সেখান থেকেই ঘামাচির সমস্যা হয়।
তবে প্রথমেই যেটা বলবো, এই ঘামাচি হলে তোমরা কিন্তু চুলকাবে না, চুলকালে ঘামাচি বেড়ে যেতে পারে। ঘামাচি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অনেকেই কিন্তু ট্যালকম পাউডারের সাহায্য নিয়ে থাকে, কিন্তু তোমরা কখনোই ট্যালকম পাউডার ব্যবহার করবে না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। সবচেয়ে ভালো হয় তোমরা যদি একটু ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেল এই ঘামাচির উপর লাগিয়ে রাখো, দেখবে জ্বালা ভাব যেমন কমবে তেমনি কিন্তু তোমরা আরাম পাবে। তবে ঠান্ডা তোমরা কিভাবে পাবে, অ্যালোভেরা জেল যেটা বাজার চলতি পাওয়া যায় সেটার কথাই বলছি। অর্গানিক অ্যালোভেরা জেল যদি অ্যাপ্লাই করার আগে একটু ফ্রিজে রেখে দাও, তারপর সেটাকে অ্যাপ্লাই করে নাও, দেখবে কিন্তু এই ঠান্ডা ঠান্ডা অ্যালোভেরা জেল লাগালে তোমাদের নিজেদেরও ভালো লাগছে এবং একটা শান্তি অনুভব হচ্ছে। ঘামাচি হলে চুলকানি তো হয়, তার পাশাপাশি কিন্তু একটা জ্বালা ভাবও থাকে। এর জন্য রেহাই পাওয়ার জন্য তোমরা যদি একটু বরফ ঘষে নাও সেই জায়গায়, বা আইস ব্যাগও লাগাতে পারো, 5 থেকে 10 মিনিট যদি লাগাও দেখবে অনেকটাই রিলিফ পাবে।
যদি তোমাদের এই ঘামাচি কিছুদিন পর নানা ঘরোয়া প্রতিকার করেও যদি না কমে, সেক্ষেত্রে কিন্তু তোমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবে না। তোমরা 10 থেকে 12টা নিম পাতা জলে ফেলে ফুটিয়ে তা ঠান্ডা করে স্নানের জলে যদি মিশিয়ে স্নান করো তাহলে কিন্তু উপকৃত হতে পারো।
তাহলে যদি ঘামাচি থেকে তোমাদের মুক্তি পেতে হয় তাহলে কিন্তু এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করতে পারো, অবশ্যই কিন্তু তোমরা উপকৃত হবে। তাহলে আজকে আমার ভিডিওটা যদি তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।